আমার কাছে খবর সবসময় থাকে আগে আগে ভাগে, কথা বলছি।
আচ্ছা।
আমি শিয়ালকে কোনো টাইমে মুরগি আদি দেবো না,
না। হ্যাঁ।
শিয়ালকে কোনো টাইমে মুরগির আদি দেবো আমি?
না, না।
তাহলে তাহলে শিয়াল কী করবে? শিয়ালটাকে মুরগি আদি দেন, মনে করেন আমাদের মুরগি গেলা আছে না, ওগুলো যদি আপনি আদি দিতে যান খাই ফেলবে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, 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 মুরগি। তাহলে তো খা খা একবারে খায় ফেলবে। হ্যাঁ, খায় ফেলবে।
তাই ঢাকা শহরের লোক হইলেও মনে করেন ওই আমাদের যারা অন্য অন্য ডিস্ট্রিক্টের লোক, এরা হলো ঢাকা শহরে যায়, মনে করেন গরুটা যায় দিয়ে আসে, তাই শিয়াল তো খাই ফেলবে নাকি?
হুম। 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 হ্যাঁ, শিয়াল তো খায় ফেলবে।
তাহলে এখন যদি আপনি ঢাকা শহরে গরুটা নিয়ে যান, তাহলে তো মনে করেন আপনি ওখানে খাই ফেলবে ঢাকা শহরে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ঢাকা শহরে গরু নিয়ে যাওয়ার দরকার নাই, তোমাকে শিয়াল খুঁজে বেড়াবে তো গরু কোথায় আছে।
না। কোথায় আছে?
প্রশ্নটা সহজভাবে বুঝাইতে পারছি আমি, ক্লিয়ার কথা বুঝে যাচ্ছি।
একবার হ্যাঁ, একবার হ্যাঁ, একবার ক্লিয়ার। হ্যাঁ, হ্যাঁ।
ঢাকা শহরে যদি কেউ গরু না নিয়ে যায়, তাহলে ঢাকা শহরের লোক তো গরু কিনতে পারবে না নাকি?
হ্যাঁ। না। হুম।
এখন আমি একটা মুরগি শিয়ালের কাছে দিয়ে দিলাম, শিয়াল কিন্তু মুরগিটা খাই নিবে, কি হচ্ছে?
হুম। খায় ফেলবে। হ্যাঁ।
তো এখন যারা যারা গরু নিয়ে যায়, আমি মনে করি আমার জ্ঞানে যেটা কয়, ঢাকা শহরে কোনো গরু নিয়ে যাওয়া দরকার নেই।
হ্যাঁ। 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 আচ্ছা।
ঢাকা শহরের লোক খুঁজে বাইর করতে হবে কোথায় গরু পাওয়া যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখবেন গরুওয়ালারা সঠিক দাম পাবে।
সঠিক দামটা পাবে।
হ্যাঁ, যারা খামারওয়ালারা, যারা মানে পার্টি খামার, যারা একটা দুইটা করে পালে, এখন তো ভাই ইউটিউব আছে, আপনাদের মধ্যে অনেক ইউটিউবওয়ালা আছে, ইউটিউবওয়ালা তো প্রচার করে দিচ্ছে কোথায় গরু আছে না আছে।
হুম। হুম। গরু আছে, হ্যাঁ।
তো ইউটিউবের মাধ্যমে ওনারা গরু কিনতে পারবে, গেল যাই দেখে শুনে গরু নিয়ে আসতে গেল।
হ্যাঁ।
ঢাকা শহরে কেন যাবো আমি?
গরু নিয়ে।
গরু নিয়ে যাবোটা কেন আমি? অনেকজন গরু মারা যায়, কেউ কষাইকে দিচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে, আমার কি দরকার আছে?
অ্যাক্সিডেন্ট হয়। হুম।
আর আমার জ্ঞানে কয় সামনে বারে কোনো লোক জানে গরু ঢাকা শহরে না নিয়ে যায়,
আচ্ছা। তাহলে উপযুক্ত দামটা তারা পাবে।
উপযুক্ত পাবে মানে কি, বাসা থেকে যাই নিয়ে আসবে,
আচ্ছা।
বাসা থেকে যাই নিয়ে আসবে। দিনাজপুরের লোক কোথাও যায় গরু কিনতে যায়? হ্যাঁ, দিনাজপুর এত কয় কি খারাপ এই সে, তারপর দিনাজপুরে আসতে হবে। কেন আসতে হবে?
জি।
দিনাজপুরে গরুটা জন্ম হয়,
হুম। পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়।
ওরা যতই বলুক দিনাজপুরে আসবো না, দিনাজপুর থেকে আসতে হবে। দিনাজপুর থেকে গরু না গেলে সারা বাংলাদেশে গরুই নাই, একমাত্র ইন্ডিয়া ছাড়া।
হুম।
আর উৎপাদন দিনাজপুর হয়, কুষ্টিয়া উৎপাদন, কুষ্টিয়া ছোটো ছোটো বাছুর নিয়ে যায়, নিয়ে যায় ওইখান থেকে ওরা বড় করে, ওরা উৎপাদন করে না।
হ্যাঁ, এখান থেকেই নিয়ে যায়।
উৎপাদন আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টের লোক করে।
মানে দিনাজপুর মানে এই অঞ্চলের লোক।
এই অঞ্চল, উত্তরবঙ্গ অঞ্চল ধরতে গেলে আপনার দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই তিন ডিস্ট্রিক্টের গরু উৎপাদন করে, আর অন্য জায়গার করে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সবাই এখান থেকে ছোটো ছোটো গরু নিয়ে যায়, মনে করুন বড় করে বেচে।
বড় করে বেচে।
কুষ্টিয়ায় কোনো গরু উৎপাদন হয় না, কুষ্টিয়ায় গরু এখান থেকে গরু নিয়ে যায়, ওরা বড় করে বেচে।
বেচে।
তাহলে কী করতে হবে? দিনাজপুরে সবাইকে আসতে হবে।
হ্যাঁ।
আপনি দেখেন দিনাজপুরে এখন যে হুরুক লাগবে, আবার
ছোট, ছোট গরু নেওয়ার জন্য।
ছোট ছোট গরু না, সব ধরনের গরু নিয়ে আসতে হুরুক লাগবে, কিন্তু গরুটা তো উৎপাদন হয় না রে ভাই।
আচ্ছা। হ্যাঁ।
আমাদের দিনাজপুর লোক তো ঢাকা যায় বেচতে যায় না, এই লোক আইনি।
হ্যাঁ। কিন্তু বাজার ঠিক ছিল?
বাজার তো এই যে কোথায় ঠিক ছিল ভাই আমাদের দিনাজপুর?
না, না, আমি বলছি যে ডা ডা মানে যারা গরু নিয়ে গেছে, আপনার কাছে যারা নিয়ে গেছে, তারা কি বাজার ঠিক পাইছে?
হ্যাঁ, কেন পাবে না, একশো বার পাবে। বাজার তো ঠিক আছেই রে ভাই, বাজার তো এখন বেঠিক নাই তো, বাজার তো ঠিক আছে।
হুম।
কিন্তু আমার জ্ঞানে যেটা কয়, যারা একটা দুইটা পাঁচটা সাতটা গরু পালে তারা যেন ভুল করে ঢাকা শহরে গরু যেন না নিয়ে যায়।
আর যারা গৃহস্থ লোক কোনো টাইমে ঢাকা শহর গরু যেন না নিয়ে যায়।
হুম। আচ্ছা।
গৃহস্থ গৃহস্থ মানে যারা গরু পালে যেন ঢাকায় বেচতে যেন না যায়, ওই বাসায় বেচবে, কোনো পাইকারকে যোগ ঝামেলা শেষ।
ঝামেলা শেষ।
হুম।
আচ্ছা।
আর ঢাকা শহরে গেলেন ওই একটা কথা শিয়ালকে মুরগি আদি দিবা, এই হলো কাহিনী, মানে শিয়ালকে মুরগি আদি দিবা, বাস পরিষ্কার আমার দিয়ে দিলাম।
হ্যাঁ। ওরা মুরগি আনবে। পরিষ্কার। হ্যাঁ।
এখন এই ব্যাগ থেকে গ্রিল দিয়ে দেবো সুন্দর করে, আমার বাতাস ওই ব্যাগ থেকে ঢুকবে আর এই ব্যাগ থেকে বাড়াবে না, এই প্যাকেও ঢুকবে এই প্যাকেও ঢুকবে, গাছ গুছালে চতুর্দিক আছে, এসি জায়গা থাকবে, কোনো ফ্যান লাগবে না, না ফ্যান ছাড়া খামার, এক কথায় শেষ।
হ্যাঁ। মানে ফ্যান আর লাগছে না। হ্যাঁ। আচ্ছা। কোনো ফ্যান লাগবে না। আচ্ছা। ফ্যান ছাড়া খামার। এক কথায় শেষ।
হ্যাঁ, ফ্যান ছাড়া খামার। আচ্ছা, এর ভিতরে আরেকটা ব্যাপার আছে, ওই যে ড্রেনটা যে আছে, ড্রেন ড্রেনটা ড্রেনটা কিন্তু আমার এই সেট ওই যে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, মনে করেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পনেরো ইঞ্চি মনে করেন আপনার ইয়ে আছে, ডাউন আছে পনেরো ইঞ্চি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, ড্রেন, এই যে ড্রেনটা। হুম। হুম। ডাউন আনছে। আচ্ছা, ওই মাথা থেকে এই মাথা।
হ্যাঁ, পনেরো ইঞ্চি,
ওইদিকে পনেরো ইঞ্চি হাইট, এদিকে পনেরো ইঞ্চি ডাউন।
পনেরো ইঞ্চি লো, কারণ পানিটা যেন আবার সাটাম করে পড়ে যায়, আর পানি আবার সেটের মধ্যে যেন জমে না থাকে।
চলে যায়। জমে না থাকে।
জমে থাকলে, পানি জমে থাকলে শেড ভিজা থাকবে, শেড ভিজা থাকলে গরুর অনেক রোগ বালাই হবে।
হুম। তার মানে একবারে পরিষ্কার পরিষ্কার রাখতে হবে এবং শুকনা রাখতে হবে।
হ্যাঁ, না ঢালটা বেশি করতে হবে আপনার।
শুকনা রাখতে হবে আর কি জায়গা।
হ্যাঁ, শুকনো, মানে পানিটা যেন চলে যায়, মানে পানি শেডের মধ্যে পড়ার সাথে যেন সব বাড়া যায়, তাহলে আপনার শেড শুকান থাকবে।
চলে যায়। আচ্ছা। বাড়ায় যায়। আচ্ছা।
শেড শুকান থাকলে আপনার গরু অসুখ ব্যারাম কম হবে।
গরু সুস্থ থাকে।
আর যদি শেড ভিজা থাকে তাহলে অসুখ ব্যারামটা গরুর লাগে থাকবে।
লাগে।
এইটা এমন মারাত্মক একটা জিনিস,
আচ্ছা, আচ্ছা।
মানে যারা গাভী গরু শেড করবে ওদের শেড যেন ভিজা কোনোটা না থাকে, গাভীরা ষাঁড় গরুরও শেড যেন ভিজা না থাকে,
হ্যাঁ। কোনো টাইমে না থাকে। না থাকে। আচ্ছা।
কথা বুঝতে পারছেন না? আর ষাঁড় গরুর ক্ষেত্রে আর একটা জিনিস বুঝাই দিচ্ছি, এখান থেকে এখান থেকে ছয় সাত মানে এদিকে এদিকে সাত ইঞ্চি বেশি, ওদিকে সাত ইঞ্চি কম যেন থাকে, মানে ষাঁড় গরুর ক্ষেত্রে।
হুম। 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 আচ্ছা।
তাহলে গা হবে কি, ষাঁড় গরুটা মানে সিনাটা আগে থাকবে।
হ্যাঁ।
আর গাভী গরুর ক্ষেত্রে চার থেকে পাঁচের বেশি দেওয়া যাবে না।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি বলছেন যে এই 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 হাইটটা <clears throat> নালা পর্যন্ত হুম।
হাইট, এই হাইট থেকে এই যে পানির লালা পর্যন্ত যদি ষাঁড় গরু হয় তাহলে আপনার দশ ইঞ্চি মনে করেন আমরা ঢাল দিতে হয় ষাঁড় গরুর ক্ষেত্রে।
ঢাল দিতে হবে যেন। আচ্ছা।
তাহলে ষাঁড় গরুটা সামনের সিনাটা চারে থাকবে, তাহলে ষাঁড় গরুটা তাড়াতাড়ি ডেভেলপ হবে।
ডেভেলপ হবে।
আর যদি গাভী গরুর ক্ষেত্রে অত কিন্তু ঢাল দেওয়া যাবে না।
হুম। আচ্ছা।
গাভী গরুর ক্ষেত্রে চার থেকে পাঁচ পাঁচ মানে চার দিলে সব থেকে বেটার।
পাঁচ ইঞ্চি। আচ্ছা।
তাহলে হবে কি, যে গরুগুলোর ওই যে বম মানে বল বাড়ায় যায়, ইন্টারেস্টটা বাড়ায় যায়, বেশি ঢাল দিলে ওই ঢালের মধ্যে থাকলে ইন্টারেস্টটা বাড়ায় যাবে।
হ্যাঁ, হ্যাঁ। বাড়া যাবে। আচ্ছা, আচ্ছা। তার মানে তাহলে ওই ওই জিনিসটা মাথায় রেখেই শেডগুলো করতে হবে।
হ্যাঁ, শেড গেলে করতে হবে, এটা বহুত হিসাব। আমি মনে করি যারা শেড বানাবে তারা এই ভিডিওটা সুন্দর বাঁধে, পারফেক্ট বাঁধে যেন দেখে, তাহলে ওদের অভিজ্ঞতাটা অনেক বাড়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। দেখেন। বাড়ে যাবে। আচ্ছা।
এটা আমার আটত্রিশ বছর অভিজ্ঞতা হিসাবে আমি দিয়েছি, আমি ভিডিওটা করে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক, আমরা একটি খালি জায়গা দেখছি, আর আন্ডার কনস্ট্রাকশন, মানে কাজ চলছে।
লোক খানায় আছে।
এই যে দেখছেন কাজ চলছে।
হ্যাঁ গরু খালি আসবে গোপালগঞ্জে।
সামনে আমরা তুহিন ভাইয়ের আওয়াজ পাচ্ছি, গলার আওয়াজ পাচ্ছি। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার শহরের গোপালগঞ্জ এলাকায়। এই যে দেখছেন এখানে মাটি ধর্মুজ যেটাকে বলে, মানে মাটি বসানো হচ্ছে, মাটি বসানো হচ্ছে। এখানে একটি ড্রেনের মতো করা হয়েছে,
হ্যাঁ গোপালগঞ্জে থাক, এই যে বাসে একটা ভর্তি আসছে।
আপনারা দেখছেন।
তুই কোথায়?
একটু আমরা জায়গাটা দেখিয়ে দিই আপনাদের ভালোভাবে।
হ্যাঁ বাজারে যে চাই
ফাঁকা, পিছনে হচ্ছে পুরাটাই ফাঁকা। ওখানে একটি ক্যানেল আছে, আর এপাশে আছে আমাদের তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি এই জায়গায় কি করছেন?
ওটা এই যে আমার তো মনে করেন হাওয়া তো উড়াইলি চলে গেল সব, আমি তো শেষ ওইখানে, ওইখানে যেহেতু শেষ ওইটা ওই জায়গাটা আর ওই মানে নতুন করে ওই জায়গায় আর কিছু করতেছি না, নতুন করে এই জায়গায় করতেছি
হ্যাঁ হ্যাঁ, ওইখানে শেষ। আচ্ছা, নতুন করে ওই জায়গায় আর কিছু করছেন না, ওইটা যেভাবে আছে সেভাবেই থাকবে।
না, ওইটা থাকবে, এইটা নতুন করে নিয়ে আসতেছি,
আচ্ছা, ওইটা এখানে ট্রান্সফার করবেন।
ট্রান্সফার করবো, ওই জন্য শেড দিলাম নতুন, মানে নতুন করে সব কিছু করতেছি এখানটায়।
আচ্ছা, শেড, আচ্ছা নতুন করে শেড দিচ্ছেন, মানে খুব একটা ভালো মানের বলবো এই শেডটাকে?
হুম, এর থেকে আর ভালো শেডটা আমি তো মনে করি হয় না।
এর থেকে ভালো শেড আর হয় না।
না,
আচ্ছা, এটা কিভাবে কি করছেন একটু?
আমি বড় হাইটটা দিছি কিন্তু এক্সেস।
Excess height.
হ্যাঁ
আচ্ছা, কতটুকু হাইট আছে এটা?
এইখানটা হাইট আছে বুঝি এই ফ্লোর থেকে কয় ফিট হবে? বিশ ফিট, নিচ থেকে উপরটা বিশ ফিট।
বিশ ফিট হাইট।
হ্যাঁ
আচ্ছা, হাইটটা হচ্ছে বিশ ফিট।
হ্যাঁ, মানে মাঝটা থেকে বিশ ফিট আবার চাল হবে, মানে খোলা বাতাস।
আচ্ছা, হ্যাঁ। আর এই যে ওয়ালটা করছেন, এটা কি ফাঁকা থাকবে?
এই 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 পর্যন্ত শেষ।
এই পর্যন্তই শেষ।
হ্যাঁ এইদিকে দেখেন তো খোলা থাকবে, কি বুঝছেন, বাতাসটা ঢুকবে, মানে গ্রিল থাকবে সেট থেকে, কথা বুঝছেন?
হ্যাঁ, বাতাসটা চলাচল করবে। হুম,
মানে অন্য মানে এইটা মানে আমার মানে বহু সেট বানাইছি জীবনে, মানে সবগুলা রিচার্জ করছি, এটা নতুন রিচার্জে আমি দিচ্ছি, এটাই বেটার হবে।
বাতাসটা চল হুম হুম আচ্ছা,
কারণ চারি বানাই এক মতন, গরু ঠ্যাং উঠাই দেয়, কি বুঝছেন, এইদিকে পা উঠাই দেয়, এর সাথে গুতাগুতি মারে, মানে বহুত কাইচাল করতেছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু নতুন করে বহুত সিস্টেম করে এটা সুন্দর করে আস্তে আস্তে করে বানাচ্ছি।
আচ্ছা, আস্তে আস্তে করে বানাচ্ছেন, ঠিক আছে।
হুম,
কিন্তু আমি কিছুটা জানতে চাই যে আপনি এটা তো একটা চারি, এটা
এটা চারি হবে, ফুল চারি হবে, একটা চারিও কিন্তু এটা বড় বড় চারি দিয়ে দিই।
আচ্ছা বড় চারি, কিন্তু এটা কতটুকু আ শক্তি পাবে আসলে?
হ্যাঁ
আপনি অ্যা দেখছি এখানে আড়াই ইঞ্চি, তাই না?
হ্যাঁ, আড়াই ইঞ্চি আছে না, এটা কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আরও যাবে প্লাস্টারে, তাহলে হবে সাড়ে সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ। যাবে। হ্যাঁ। সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি মজবুত তো একশো একশো।
কতটুকু মজবুত হবে? একশো একশো।
কেন মজবুত একশো একশো? মানে এক করে বালু এক করে সিমেন্ট।
আচ্ছা। এটার পরিমাণটা পড়বে এখানে।
হ্যাঁ, এই যে যে গাঁথনিগুলো দিছে এক করে বালু এক করে সিমেন্ট।
আচ্ছা।
এখন এর উপরে কিন্তু আমি আবার একটা গাঁথনি দেবো, আর আরো আরো আড়াই ইঞ্চি দেবো।
হুম।
আড়াই ইঞ্চি দেওয়ার পরে যে আংটা গালা, আংটা গালা মানুষ যেন ভুল করে নিচে জানে না দেয়, আংটা গালা দিতে হবে এই যে এইটার উপরে।
হুম। আচ্ছা। এটার উপরে।
হ্যাঁ, তাহলে এইখান থেকে মনে করেন আমার
মানে ফ্লোর থেকে দুই ফিট উপরে।
না একটা ইট উপরে থাকবে, এই যে এখানে এইখানে আংটা পড়লো,
আচ্ছা, আংটা। আচ্ছা। না, আমি বলছি যে ফ্লোর থেকে আংটাটা থাকবে দুই ফিট উপরে। তাই তো?
একটা ইটের উপরে, এক কথা শেষ।
আচ্ছা, একটা এটার উপরে। হ্যাঁ।
পাবলিক এইটাতে বেশি বুঝবে, হ্যাঁ, ইঞ্চি টিঞ্চিতে অত বুঝতে বুঝতে জীবন শেষ পাবলিকে, বুঝছেন?
এটাতে বেশি। আচ্ছা।
এই যে দিল, এই যে এই যে এখানটায় আমি একটা ঢালাই দিয়ে আংটাটা বসে দিলাম, এখানে একটা আংটা দিলাম, এখানে একটা আংটা দিলাম, কয়টা আংটা হলো?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। দুইটা।
দুই পাশে দুইটা দড়ি বাঁধা থাকলো।
আচ্ছা।
মানে এই এইটা দিছি কিন্তু আমি পাঁচ ফিট দিছি,
আচ্ছা, এটা দিয়েছেন পাঁচ ফিট।
চারিটা
আচ্ছা। এটা পাঁচ ফিট দেওয়ার কারণ কি?
পাঁচ ফিট আমার একটা গরু স্পেস থাকে গেল।
আচ্ছা।
ওই ওই জায়গাটা স্পেসটা খুব ভালোভাবে,
হুম, স্পেসটা ভালো হবে।
কথা বলছেন, ফুললি পাঁচ ফিট।
আচ্ছা।
ওই চারি থেকে এই চারি এই পর্যন্ত পাঁচ ফিট আমার।
হুম।
এখানে একটা দড়ি বাঁধবো, এখানে একটা দড়ি বাঁধবো, এই দড়ি ওই দিক যাবে না, ওই দড়ি দিক যাবে না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
কোথাও কি বুঝলেন?
একবার ক্লিয়ার।
একদম খোলা হয়ে জায়গা আরামে থাকবে।
আচ্ছা। আর ফ্লোর ঢালাই দিবেন কি?
ফ্লোরটা আপনি ইয়া মানে ইট লাগতেছে অনেক, বুঝছেন?
হ্যাঁ।
আমার পুরাতন ইট আছে অনেক, নাহলে কিন্তু ইটে বিছাই।
হ্যাঁ। আচ্ছা।
তো এইবারকে আমি একটু ঢালাই দিব,
আপনি তো বলছেন যে ইট দিয়ে করার জন্য। এর আগে তো অনেকবার বলছেন।
ইট দিয়ে, মানে ইট দিয়ে আমি পয়েন্ট গেলাম মারে ইট দিয়ে করতে পারলে ভালো, কথা বুঝছেন?
হ্যাঁ।
যে আমি ঢালাই দিব, ঢালাই দিলে আমার অর্থ হবে কি আমাকে মেট ব্যবহার করতে হবে।
হ্যাঁ।
আর যদি ইট বিছাতেন তাহলে আমাকে মেট ব্যবহার করতে হইতো না।
উম হইতো না।
তাই আমি ওই জন্য মেট ব্যবহার করবো দেখে গাভী গরু আমাকে মেট ব্যবহার করতে হচ্ছে, মানে ইট দিলেও মেট ব্যবহার করতে হচ্ছে, ঢালাই দিলেও মেট ব্যবহার করতে হচ্ছে গাভী গরুর তুলে।
আচ্ছা। মানে গাভী গরুর জন্য।
তাহলে আমাকে মেট যেহেতু ব্যবহারও করতে হচ্ছে, তাহলে আমি ঢালাইটাই দিলাম।
আচ্ছা। আচ্ছা, তাহলে একটু
ঢালাইটা দিলাম এই ক্ষেত্রে আমার ইট প্রচুর ইট লাগতেছে এই জায়গায়।
আচ্ছা।
তা আমার ওই যে ওইখানে যে ভাঙে গেছে, ওই ভাঙ্গা ইট গেলে আমি একটু মানে গিট্টি করে মনে করেন ঢালাই দিলাম, মানে খরচটা আমার সেভ হয়ে গেল।
হ্যাঁ। সেভ হয়ে গেল। আচ্ছা, এই যে এ এটা কতটুকু জায়গার উপরে করছেন এই সে এই শেডটা?
এটা এটা ফুল পাঁচ শতক আছে।
ফুল পাঁচ শতক এই লম্বায়?
হ্যাঁ, ফুল পাঁচ শতক, হ্যাঁ ফুল পাঁচ শতক।
ফুল আ পাঁচ শতক বলতে আমরা আ কয় কা কাঠা?
কাঠা তো আমাদের এদিকে না, আমাদের তো শতক হিসাব, আমাদের এদিকে কাঠার হিসাব নেই।
শতক হিসাব। আচ্ছা।
শতক হিসাব।
শত হিসাব, ফুল পাঁচ শতক আছে জায়গাটা।
আচ্ছা, ফুল পাঁচ শতকের উপরে।
হ্যাঁ, একদম ফুল বাউন্ডারি করে দিয়ে দেবো।
হ্যাঁ।
তাতে আমি মনে করেন মিস্ত্রি কন্টাকে দিছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অ্যাঙ্গেল মিস্ত্রি খরচ দিছি তিরিশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা শুধু আমার মিস্ত্রি অ্যাঙ্গেলের টিন বসার মতো খরচ, আর মালপাতি যা এটা আমার,
আচ্ছা। হুম। মিস্ত্রি খরচ। আচ্ছা। মালপাতি যা আছে সব আপনি দিচ্ছেন।
আমি দিচ্ছি।
আচ্ছা। তো কত টাকা খরচ হচ্ছে? আমি জায়গা সহ জানতে চাচ্ছি। মানে আমি যদি একটা নতুন খামার করতে চাই, তা
জায়গা আপনি কয়শো বা আপনি যদি মনে করেন কয় লাখ টাকা শতকের জায়গা কিনবেন, ওই হিসাব করে দাম হবে।
আচ্ছা, এখন শেডে?
সেটা মনে করেন আমার যদি মালপাতি সহ ধরি, যেহেতু আমার পুরাতন মাল, আমার দিক থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা যাচ্ছে, আর এদিকে তো আগের আগের মালপাতি দিয়ে হয়ে যাচ্ছে আমার।
হুম। হুম। আচ্ছা।
মানে আমাকে এইটা লাগতেছে আর এক্সট্রা লাগতেছে সিমেন্ট, ইট টিট অ্যাঙ্গেল ট্যাঙ্গেল, তারপরে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল
না, মনে করেন যে নতুন এইভাবে এইটাই নতুনভাবে করতে গেলে কত টাকা খরচ হতে পারে?
দশ লাখ টাকা ধরে রাখেন।
দশ লাখ।
হ্যাঁ,
তাহলে যারা যারা নতুন খামারি আছে তারা এত টাকা ইনভেস্ট করে আবার গরু কিনে কি মনে হয় যে তারা?
না যারা নতুন খামার করবে তারা তো এত বড় করবে না।
আচ্ছা।
যারা নতুন খামার করবে তারা সিরিফ দুটা আপনার দুই বাল টিন আনবে, ওই ড্রামগুলো কাটে দিবে মাঝখান থেকে, এক হাজার টাকা করে ড্রামগুলো কাটে নি, আর বাঁশ দিয়ে বাঁধ দিয়ে খিলে দিবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওদের খরচ অতিরিক্ত দুই বাল টিন মনে করেন হাজার বিশেক টাকা খরচ করলে ওদের বা তিনটা চারটা গরু উনি পালতে পারবে। ওইখান থেকে উনি ডেভেলপ করবে আগে, ডেভেলপ করার পর উনি যখন গেনার হবে তখন উনি স্থায়ী ভাঞ্জে এই এই ধরনের করবে।
আচ্ছা। হ্যাঁ। কিন্তু অনেকেই তো আগে দেখি আগে শেড বানায়।
আর তাহলে ওই টুপি পরবে উনি।
আচ্ছা, তাহলে টুপি পড়বে।
হ্যাঁ, তাহলে টুপি পরবে।
তাহলে একবারে টুপি একবারে রেডি করা থাকে।
না না না, হ্যাঁ তাহলে টুপি পরবে। আমি তো মনে হয় স্থায়ী, আমি তো এটা করে করে আটত্রিশ বছর হয়ে গেল এই লাইনে, আমার আর কি বাকি আছে এটা?
হ্যাঁ। আচ্ছা। আপনার তো কিছু বাকি নেই,
না, ওর মনে করেন মাথা থাকে মনে করেন আমার ঠ্যাং বন্ধ সব কিছু বোঝা শেষ।
বোঝা শেষ।
হ্যাঁ, এই যে শেডটা বানাইলাম, শেডটা তো বোঝা শেষ।
আচ্ছা। তো হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন মানুষ প্রশ্ন করতে পারে একটা জিনিস যেটা আপনি বারবার করে আমাকে ধরতেছেন যে তুমি ভাই আপনি এইটা পাঁচ ইঞ্চি দিলেন না কেন?
পা দিলেন না কেন? আমারও প্রশ্ন এটা, পাঁচ ইঞ্চি দিলেন না কেন?
এইটাই তো প্রশ্ন নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এখন এটা আমি আড়াই ইঞ্চি দিলাম, আড়াই ইঞ্চি দেওয়ার পর আমার আর প্লাস্টার করে আরও হাফ ইঞ্চি, হাফ হাফ এক ইঞ্চি চলে গেল, তাহলে হলো সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ। তিন চলে গেল।
এখন সাড়ে তিন ইঞ্চি এই যে আমার যে গরুর যে খাবারটা যে মানে উঠাবে, খাবারটা কিন্তু এই জায়গায় লাগে থাকবে, মানে খাবারটা চতুর্দিকে।
হ্যাঁ, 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 চতুর্থ।
আর এইটা যখন আমি দিব আমার খাবার কিন্তু একটাও থাকবে না, সব চারিতে পড়ে পড়ে যাবে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে চিকন চিকনগুলো আমি একটু ঢেউ করে দিয়ে দিলাম, তাহলে আমার খাবারটা এখানে যদি উঠেও আসে আবার পড়ে যাবে চারিতে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি এটা এটা বলছেন যে একটু কার্ভ করে দিবেন, ভেতর দিকে কার্ভ।
হ্যাঁ, মনে করেন এই যে এইটা আছে না, এইটাই দিলাম, সোজাই দিলাম, কিন্তু প্লাস্টারটা একটু ঢাল করে দিলে আমার জিনিসটা সৌন্দর্য আছে, চিকন হচ্ছে, কি বলছে সাইজের একটা হয়েছে চারিটা।
হুম, হুম। আচ্ছা। হুম। সাইজ হয়ে যাচ্ছে। আচ্ছা, আচ্ছা।
তাহলে আমার খাবারটা ওই যে গরুতে খায় এটা এটা পুরো ফেলায় অনেক গরু, এই খাবারটা মনে করে লাগে থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ। লাগে থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা।
ধন্যবাদ তুহিন ভাই।
অনেক ধরনের।
তো দর্শক আমরা দেখলাম আজকে তুহিন ভাইয়ের অনেক কথা শুনলাম, উনি একটা শেড তৈরি করছেন সেটাও আমরা জানলাম এবং কিভাবে করছেন সেটা তথ্য আমরা দিয়েছি।
এই এখানে তো অনেক দাম আছে ভাই,
তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা,
ওয়াটার
ওয়াটার লেভেল দিব, ওটা ঢালাইয়ের আগে দিয়ে ওয়াটার লেভেল মিলে নিয়ে ঠিক করে নিয়ে।
হ্যাঁ ওয়াটার লেভেলে দিতে হবে।
ধন্যবাদ।